চ্যানেল বিডির পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে আসলাম টেন্সের 9 নম্বর ক্লাস নিয়ে। আমরা ইতিমধ্যে টেন্সের 8টা ক্লাস কমপ্লিট করেছি। আপনারা যারা এখনো দেখেননি তারা অবশ্যই কমেন্ট বক্সে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে সিরিয়াল অনুযায়ী দেখে নেবেন। আমাদের আজকের ক্লাস হলো 9 নম্বর ক্লাস। আজ আমরা Future Indefinite Tense এটা আমরা শিখবো। আমাদের শুরুতে জানতে হবে Future Indefinite মানে কি। Future Indefinite মানে হলো সাধারণ ভবিষ্যৎকাল, অর্থাৎ তোমরা জাস্ট এই কিওয়ার্ডটা মনে রাখতে পারো, সেটা হচ্ছে ভবিষ্যতে হবে, কোনো কাজ ভবিষ্যতে হবে, এরকম যদি কিছু বুঝোই তাহলে সেটা কি হয়ে যাবে, সেটা আমাদের হবে Future Indefinite Tense. এটা খুবই ইজি, তোমরা শুধুমাত্র এই কিওয়ার্ডটা মনে রাখবা। তাহলে এই কিওয়ার্ডটা মনে রাখলে তুমি যে কোনো সেন্টেন্স দেখে তুমি সরাসরি বলতে পারবা এটা কোন টেন্স। ওকে, তারপর দেখো আমাদের স্ট্রাকচার আছে। আমরা স্ট্রাকচার হলো subject plus will plus V1 plus object. এটা হলো আমাদের Future Indefinite টেন্সের স্ট্রাকচার। তোমাদের এই স্ট্রাকচারটা একদম টানা মুখস্থ করতে হবে, তাহলে তোমরা খুব সহজেই যে কোনো সেন্টেন্স দেখে খুব সহজে বুঝতে পারবা কোনটা Future Indefinite Tense. ওকে, আমরা একটা উদাহরণ দেখি, তাহলে আমাদের কাছে আরো ক্লিয়ার হবে। দেখো আমাদের প্রথম উদাহরণ হলো আগামীকাল সাকিব ভালো খেলবে। এর মানে কি বুঝি? এর মানে বোঝে হলো, দেখো আগামীকাল সাকিব ভালো খেলবে, খেলবে তার বোঝাচ্ছে কি এখনো কিন্তু কাজটা হয়নি বা অতীতে হয়নি এরকম কিছু না, এটা হচ্ছে ভবিষ্যতে কিছু বোঝাচ্ছে যে ভবিষ্যতে সে একটা ভালো খেলবে, অর্থাৎ কাজটা এখনো কিন্তু ঘটেনি, কিন্তু এটা ভবিষ্যতে ঘটবে, অর্থাৎ ভবিষ্যতে হবে। আর যেহেতু ভবিষ্যতে হবে সেহেতু এটা কি, সেহেতু এটা হলো Future Indefinite Tense. আশা করি তোমাদের এটা ক্লিয়ার। এবার চলো আমরা এটা আমাদের এই স্ট্রাকচার দেখে সলভ করি। প্রথমে কি হবে, সাবজেক্ট হবে। এখানে সাবজেক্ট কি, এখানে সাবজেক্ট হলো সাকিব, সাকিব লেখা এখানে SHAKIB Shakib দিলাম। তারপর কি দেবো, একটা উইল দেবো, এখানে একটা উইল দিলাম। তারপর কি দেবো, V1 দেবো। এখানে V1 কি, এখানে V1 আসছে খেলা, খেলার ইংরেজি কি, খেলার ইংরেজি হচ্ছে পেলে, তো এখানে পেলে দাও, আমি যে পেলে দিলাম। ওকে, তারপর আমরা কি দেবো, একটা অ্যাডজেক্টিভ দেবো আমরা এখানে, সে যেহেতু ভালো খেলে যেত, তো ভালো ইংরেজি কি, ভালো ইংরেজি হচ্ছে ওয়েল, এখানে একটা ওয়েল দাও। আর কবে খেলবে, আগামীকাল, তো অবজেক্ট কি দেবো আমরা, টুমরো। শেষ। খুব ইজিলি তোমরা এইভাবে যে কোনো সেন্টেন্স যদি Future Indefinite হয় তাহলে তোমরা এই স্ট্রাকচার দিয়ে খুব সহজেই সলভ করতে পারবে। আশা করি তোমাদের Future Indefinite ক্লিয়ার। আমরা আরো কিছু উদাহরণ দেখি, তাহলে তোমাদের কাছে আরো ক্লিয়ার হবে। আমরা এবার এই দুইটা এক্সাম্পল সলভ করবো, চলো আমরা শুরু করি। আমি প্রথমে তোমাদের উপর স্ট্রাকচার লিখে দিচ্ছি যাতে খুব সহজেই আমরা সমাধান করতে পারি। দেখো আমাদের প্রথম বাক্য এখানে আছে তারা রাতে সিনেমা দেখবে। এখানে কি বোঝাচ্ছে, এটা হচ্ছে ভবিষ্যতে হবে এরকম কোনো কাজ বোঝাচ্ছে, কারণ সিনেমা দেখবে, এখানে দেখবে অর্থাৎ কি এখনো কিন্তু কাজটা ঘটেনি বা অতীতে হয়েছিল এমন কিছু না, এটা হচ্ছে ভবিষ্যতে ঘটবে অর্থাৎ ভবিষ্যতে হবে। যেহেতু এটা ভবিষ্যতে হবে সেহেতু এটা কি আমাদের future perfect future indefinite tense. তাহলে চলো আমরা এই স্ট্রাকচার দেখে দেখে এটা আমরা সলভ করি। প্রথমে কি হবে, সাবজেক্ট। এখানে সাবজেক্ট কি, এখানে সাবজেক্ট হলো তারা, অর্থাৎ দে, THEY দে দিলাম। তারপরে কি বসবে, একটা উইল বসবে, এখানে একটা উইল দিয়ে দাও, উইল। তারপর দাও V1, এখানে V1 কোনটা, এখানে কাজ কোনটা, কাজ হচ্ছে দেখা, তো দেখার V1 কি ওয়াচ, WATCH watch দিলাম। কি দেখে, সিনেমা দেখে, তাহলে লিখবা কি, লিখবা এ মুভি। সিনেমা ইংরেজি তুমি সিনেমা লিখতে পারো অথবা মুভি লিখতে পারো। আমি এখানে মুভি লিখলাম, MOVIE movie. কখন দেখে, রাতে, তাই অ্যাট নাইট। লাস্টে কি লিখবা, অ্যাট নাইট।
শেষ। তোমরা এইভাবে যে কোনো প্রশ্ন ইজিলি খুব সলভ করতে পারবে যদি Future Indefinite Tense হয়। চলো আমরা 2 নম্বর সলভ করি। বলছে সে দুপুরে ঘুমাবে। দেখো কাজটা কিন্তু এখনো ঘটেনি বা বর্তমানে ঘটছে এরকম কিছু না, এটা তো ভবিষ্যতে হবে। সে দুপুরে ঘুমাবে, ঘুমাবে শব্দটা বোঝাচ্ছে কি যে ভবিষ্যতে সে ঘুমাবে, এজন্য এটা কোন টেন্স? এটা তো আমাদের Future Indefinite Tense. তাহলে আমরা কি লিখবো? প্রথমে আমরা সাবজেক্ট দেবো, অর্থাৎ এখানে আমরা কি দেবো? শি অথবা হি দেবো, আমি এখানে হি দিলাম। ওকে, তারপর কি দেবো? একটা উইল দেবো, এখানে উইল দাও দিলাম। তারপর কি ভার্ব, এখানে V1 কোনটা, অর্থাৎ কাজ কোনটা, এখানে কাজ আছে ঘুমানো, তাই না? ঘুমানো ইংরেজি কি? স্লিপ, SLEEP, sleep দিলাম, স্লিপ। কখন ঘুমাই? রাতে, তাহলে এই সরি দুপুরে, তাহলে কি লিখবো আমরা এখানে? In the afternoon, in the afternoon. আশা করি Future Indefinite Tense clear.